নতুন ব্যবসা শুরু করতে হলে কি ব্যবসা দিয়ে শুরু করবেন, অনেকে দুশ্চিন্তায় আছেন, ব্যবসা শুরু করতে পারছেন না। তাদের জন্য আমার এই সহজ বিজনেস আইডিয়া, যেটি খুব সহজে করতে পারবেন এবং খুব অল্প সময় ব্যয় করেই আপনি এই ব্যবসাটা করতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে স্টক ব্যবসার কথা বলছি। খুব সহজে শুরু করা যায় এই স্টক ব্যবসা। তাহলে কিসের স্টক ব্যবসা করবেন? স্টক ব্যবসা শুরু করার আগে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে স্টক ব্যবসা তো করব, অনেক আইটেমের স্টক ব্যবসা আছে, কোনটা শুরু করলে আপনি খুব সহজে শুরু করতে পারবেন, আপনার হাতাখুরিটা ভালো হবে। তাহলে আমি আপনাকে বলবো যে আপনি প্রথমে সরিষার স্টক ব্যবসা করেন। অল্প কিছু সরিষা কিনে আপনি ব্যবসাটা শুরু করবেন। নষ্ট হওয়ার ভয় কম, তাছাড়া দ্রুত পচনশীল নয় বলে এই ব্যবসাটা আপনি যে কোনো মুহূর্তে শুরু করে দিতে পারেন। তাছাড়াও এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। কিভাবে শুরু করবেন? প্রথমে অল্প কিছু পুঁজি নিয়ে দুই চার মণ সরিষা কিনে আপনি আপনার থাকার ঘরে স্টক করে রাখবেন। তবে মনে রাখবেন, ভিজা সরিষা কিন্তু অবশ্যই কিনবেন না, যেহেতু আপনি নতুন। ভিজা সরিষা কিনলে লস হয়ে যাবে। তাই শুকনা মাল কিনে আপনি আপনার থাকার ঘরে দুই চার মণ স্টকে রেখে আপনি দুই তিন মাস পরে বিক্রি করে দেখেন প্রফিট মার্জিন কীরকম থাকে। এরপরে না হয় প্রফিট মার্জিন ভালো হইলে আপনি পরবর্তী বছর বেশি পুঁজি ইনভেস্ট করে গোডাউন একটা রেখে ব্যবসা শুরু করে দিতে পারবেন। তবে প্রথমেই কিন্তু এই স্টক ব্যবসা আপনি শুরু করতে যাবেন না। প্রথমে আপনি ওই দুই চার মণ দিয়ে ট্রায়াল দিবেন। ট্রায়ালে শিখতে পারলে আপনি পরবর্তী বছর ভালো করে ব্যবসা শুরু করবেন। আর না হয় এর আগে কখনোই প্রথমেই আপনি বেশি পুঁজি ইনভেস্ট করে এই স্টক ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে, আমাকে গালি দিবেন। আর যাদের টিউটোরিয়াল দেখে আপনি মোটিভেট হয়ে ব্যবসা করবেন তাদেরকেও গালি দিবেন। আমি চাই না আমার কথায় আপনি ব্যবসা শুরু করেন। আপনি প্রথমে জানেন, বোঝেন, দেখেন, আপনি জানাশোনা আর লোক যদি থাকে তাদের সাথে আলোচনা করেন। যদি ভালো মনে করেন তাহলেই আপনি এই সরিষার স্টক ব্যবসা করবেন। তবে এই সরিষা স্টক করার আগে আরও একটা জিনিস চিন্তা করবেন, যে জায়গায় মালগুলা রাখবেন ওই জায়গায় যেন আলো বাতাস যাতায়াত করতে পারে। বদ্ধ করে কিন্তু অবশ্যই এই সরিষা রাখা যাবে না, তাহলে কিন্তু আপনার মাল নষ্ট হয়ে যাবে। আর মাল বিক্রির আগে মালের ঘাটতিটা কিন্তু মাথায় রাখবেন, কারণ আপনি কিনলেন এক মণ, ঘাটতি হয়ে ছত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, তেত্রিশ কেজিও হয়ে যেতে পারে। এগুলা মাথায় রেখে তারপরে কেনা বেচা করবেন।
কত টাকা পুঁজি লাগবে? এবার আসি আসল কথায়। আপনি যখন এই ব্যবসাটা কমার্শিয়ালি করবেন তাহলে কিন্তু আপনার অল্প পুঁজিতে হবে না। প্রথমে শুরুটা কম পুঁজি দিয়ে ট্রায়াল হিসেবে করলেন, এরপরে যখন দেখলেন যে ব্যবসাটা আপনি শিখে গেছেন, বুঝে গেছেন, ব্যবসাটা আপনি করবেন, তখন কিন্তু চার পাঁচ লাখ টাকা পুঁজি লাগবে। এর নিচে করলে কিন্তু আপনি ব্যবসাটা ভালোভাবে করতে পারবেন না। তাই বলবো পুঁজির কথা মাথায় রেখেই আপনি এই ব্যবসাটা শুরু করার চিন্তা করবেন। কোথায় করবেন? গ্রাম কিংবা শহর, যে কোনো জায়গায় বসেই আপনি সরিষার স্টক ব্যবসা করতে পারবেন। তবে যে জায়গায় সরিষার চাষ সবচাইতে ভালো হয় সেখানে করলে আপনার পরিবহন খরচ কম লাগবে। আর শহরে বসে ব্যবসা করলে আপনার কিন্তু পরিবহন খরচটা মাথায় রাখতে হবে। মাল কোথায় পাবেন? দেশের সব জেলাতেই কিছু না কিছু সরিষার চাষ হয়ে থাকে। তবে নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, শরীয়তপুর এবং ফরিদপুরে সরিষার চাষ সবচাইতে ভালো হয়ে থাকে। বিশেষ করে চলনবিল এলাকায় সরিষার ফলন অনেক ভালো হয়ে থাকে। তাছাড়া দেশের প্রত্যেকটি জেলার হাটেই আপনি সরিষা পেয়ে যাবেন। যেমন রাজশাহীর তাহেরপুর, ঝলমলিয়া হাট, নাটোর, পাবনা, সিরাজগঞ্জের বিভিন্ন হাট। তাছাড়া ঢাকার অদূরে মানিকগঞ্জ জেলার ধামরাই উপজেলায় কালামপুরে বিখ্যাত একটি হাট রয়েছে। এইখান থেকে আপনি সরিষা কিনতে পারবেন। কালামপুরের হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। এগুলো ছাড়াও দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে অনেক ছোট বড় হাট রয়েছে, যেখান থেকে আপনি সরিষা পাইকারি দরে ক্রয় করতে পারবেন। আপনি ঢাকার বিভিন্ন আড়ত থেকে এই সরিষা ক্রয় করতে পারবেন। তবে গ্রামের হাটের তুলনায় শহরের আড়ত থেকে মাল ক্রয় করলে মালের দাম একটু বেশি পড়বে। ব্যবসার হাতে খড়ি হিসেবে সরিষার স্টক ব্যবসায়ী আপনি কেন করবেন? এইখানে আরও একটা গোমর আছে। যেমন আপনি যে মাল স্টক করলেন, এই মালগুলা ভাঙিয়ে তেল তৈরি করে আপনি এটা ম্যানুফ্যাকচারিং করেও বিক্রি করতে পারেন বোতলজাত করে। আর অন্য ব্যবসায় কিন্তু ডাবল লাভের সম্ভাবনা থাকবে না, যেহেতু এইখানে তেল তৈরির একটা সম্ভাবনা আছে। তাই একের ভিতর দুই, আপনি দুইটা ব্যবসা একই সাথে করতে পারবেন। তাই সরিষার স্টক ব্যবসাটাই আপনার জন্য পারফেক্ট হবে। এখন আপনিই ঠিক করবেন আপনি কিভাবে ব্যবসা করবেন। সরিষা স্টক করে সরিষাই বিক্রি করবেন না ম্যানুফ্যাকচারিং করে তেল বিক্রি করবেন, সেটা আপনার উপর নির্ভর করে। অন্যান্য স্টক ব্যবসার চাইতে সরিষার স্টক ব্যবসায় লোকসানের ভয় অনেক কম এবং খুব সহজে আপনি এটা করতে পারবেন। সামান্য একটু ধারণা নিয়ে অল্প কিছু পুঁজি নিয়েই আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন।
Profit margin, unlimited profit মার্জিনের সম্ভাবনা রয়েছে এই ব্যবসায়। কারণ আপনি যখন মালগুলা ক্রয় করবেন, জেনে বুঝে ক্রয় করবেন। ভালো কোয়ালিটির মাল কিনলে প্রফিট মার্জিন ভালো থাকবে, খারাপ কোয়ালিটির হলে প্রফিট মার্জিন খারাপ থাকবে। এমনও হতে পারে বেশি খারাপ হলে আপনার এই মালে লসও হতে পারে। তাই মাল কেনার সময় যদি ভালো মাল কিনতে পারেন, যেমন আপনি যদি দুই হাজারে মাল কিনেন তাহলে আড়াই হাজার, তিন হাজার, সিজনের শেষে সাড়ে চার হাজার টাকা মন সরিষা বিক্রি হয়ে থাকে। আর যদি ম্যানুফ্যাকচারিং করেন তাহলে তো প্রফিট মার্জিন আপনার ডাবল হয়ে গেল। তাহলে আমি কিভাবে বলবো যে আপনি কত টাকা প্রফিট করবেন? আর আপনি চিন্তা করলেন যে মনে পাঁচশো টাকা লাভ করব, হাটে গিয়ে দেখলেন বা আড়তে গিয়ে দেখলেন যে আপনার ওই মালে কোনো লাভই হয় নাই। এমনও হতে পারে আপনি চিন্তা করছেন পাঁচশো টাকা, অথচ এই মাল এক হাজার টাকা মনে প্রফিট হতে পারে। সেটা যখন বিক্রি করবেন তখনই বুঝতে পারবেন। তবে এই ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। আর যদি ম্যানুফ্যাকচারিং করেন সেই ক্ষেত্রে আপনার প্রফিট মার্জিন তো ডাবল হয়েই গেল। আমি বারবার এই কথাটাই আপনাকে বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিজনেস আইডিয়া নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।